নমস্কার, আপনারা শুনছেন Bolte Hobe News ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। রবিবার সন্ধ্যায় শপথ গ্রহণ, এই নিয়ে টানা তিনবার দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসবেন নরেন্দ্র মোদী। প্রকাশিত হল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল। প্রথম বাঁকুড়ার কিংশুক। লোকসভা ভোটে খুব বড় প্রভাব নেই বকেয়া ডিএর। পোস্টাল ব্যালটে রাজ্যের 26 কেন্দ্রে জয়ী তৃণমূলী। অযোধ্যাতেই শুকিয়ে গেল পদ্ম। রামের আশীর্বাদ নিয়ে বিজেপিকে হারালেন অখিলেশের দূত। সাক্ষাতেই চ্যালেঞ্জ, ফিল্ম সিটিকে এক নম্বর বানাতে পারবে? প্রয়াত রামোজি রাওকে নিয়ে নীতিশ। বাদানুবাদে জড়ালেন প্রীতি জিন্টা ও কারিনা কাপুর। কার সমর্থনে রানী মুখোপাধ্যায়? জনপ্রতিনিধি হিসেবে এমন কাজ করা উচিত হয়নি, আমি ক্ষমা প্রার্থী, বলেন সোহম। চুলের কায়দা বদলে নতুনের সূচনা। কোন নায়িকার সম্পর্ক ভাঙনের ইঙ্গিত দিচ্ছে তার চুল? ভারত পাক লড়াইয়ের 24 ঘন্টা আগে রোহিতকে নিয়ে বাবরদের পরিকল্পনা ফাঁস। টানা তৃতীয়বার ফরাসি ওপেন জয় শিয়ানটেকের। ফাইনালে 67 মিনিটের ঝড়ে ওড়ালেন পাওলিনিকে। বিশ্বকাপের রানের তালিকায় শীর্ষে কেকেআরের ব্যাটার। কি বার্তা পাঠালো নাইট রাইডার্স? আইসিসির উপর আস্থা নেই, বিপাকে পড়ে টি-20 বিশ্বকাপের মাঝে ভারতের সাহায্য চাইল আমেরিকা।